কৃষ্ণ মহামন্ত্রের উৎপত্তিস্থল আপনাদের সকলকে জানালাম। সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্রের এই 16 নাম 32 অক্ষরের তাৎপর্যটাও আপনাদেরকে বোঝাবো। আপনারা যারা জানতে চান যে হরে কৃষ্ণ মহামন্ত্র 16 নাম 32 অক্ষরের তাৎপর্য কি, তারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। হরিনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র 16 নাম 32 অক্ষর রূপী, কিন্তু এই নাম কীর্তন বা জপ করতে গিয়ে আমরা পাই মাত্র তিনটি নাম। একটি হচ্ছে হরে, একটি হচ্ছে কৃষ্ণ এবং একটি হচ্ছে রাম। পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ গোলকপতি সচ্চিদানন্দ অর্থাৎ সৎ ও চিত আনন্দ রূপী ত্রিগুণের অধিকারী। এই ত্রিগুণ হলো সন্ধিনী, সংবিত ও হ্লাদিনী বা কর্ম জ্ঞান ও ভক্তি রূপী। এই ত্রিগুণের অন্তর্গত হরে, কৃষ্ণ ও রাম নামেই অন্তর্হিত। আসুন আজকে আলোচনা করি এই 16 নামের তাৎপর্য। এই 16 নামের মধ্যে হরে হচ্ছে চন্দ্রাবলী, কৃষ্ণ হচ্ছে শ্রী গোবিন্দ, হরে হচ্ছে প্রেমময়ী শ্রী রাধা, কৃষ্ণ হচ্ছে বাসুদেব, কৃষ্ণ হচ্ছে জগন্নাথ, কৃষ্ণ হচ্ছেন বলভদ্র, হরে হচ্ছেন সুভাষিনী, হরে হচ্ছে সিংহাসন, হরে হচ্ছে সুদর্শন, রাম হচ্ছে শ্রীরাধিকা, হরে হচ্ছে শেষদেব, রাম হচ্ছেন লক্ষ্মী, রাম হচ্ছেন সরস্বতী, রাম হচ্ছেন সুভদ্রা, হরে হচ্ছেন সাবিত্রী এবং হরে হচ্ছেন রেবতী। এই 16 নামের তাৎপর্য আমরা বুঝতে পারলাম। সেই সঙ্গে আসুন আজকে আলোচনা করি 32 অক্ষর, অর্থাৎ এই হরের হ রে আলাদা আলাদা করে কি হতে পারে সেটা নিয়েও আজকে বিস্তারিত আলোচনা করব। হরে কৃষ্ণ মহামন্ত্রের এই 32 অক্ষরের তাৎপর্য হচ্ছে, হ অক্ষরে শ্রীললিতা সখী মস্তকেতে, রে অক্ষরে শ্রী বিশাখা দক্ষিণ বাহুতে, ক্রি অক্ষরে চম্পকলতা সখী কণ্ঠে রয়, স্ন অক্ষরে চিত্রা সখী বাহুতে শোভায়, হ অক্ষরে রঙ্গদেবী সখী থাকে হাতে, রে অক্ষরে সুদেবী যে থাকো এ পৃষ্ঠেতে, ক্রি অক্ষরে তুঙ্গবিদ্যা বদন উপরে, স্ন অক্ষরে ইন্দুরেখা শ্রবণ বিবরে, ক্রি অক্ষরে শশী রেখা রহে ভুরু যুগে, স্ন অক্ষরে বিমলা সখী ভ্রুর ডান ভাগে, ক্রি অক্ষরে পালিকা সখী ভ্রুর বামে রয়, স্ন অক্ষরে লবঙ্গমন জড়ি থাকো এ হৃদয়, হ অক্ষরে শ্যামলা সখী নাভিতে থাকয়, রে অক্ষরে মধুমতি নাভি মধ্যে রয়, হ অক্ষরে ধন্যা সখী করাঙ্গুলি রয়, রে অক্ষরে মঙ্গলা কর অধোমুখী হয়, হ অক্ষরে শ্রীদাম সখা জঙ্ঘায় থাকয়ে, রে অক্ষরে সুদাম সখা জানু নিবসয়ে, রা অক্ষরে বসুদাম সখা থাকে ভুরু অঙ্গে, ম অক্ষরে অর্জুন সখা থাকে সদা, হ অক্ষরে সুবল সখা দক্ষিণ পদতে, রে অক্ষরে কিঙ্কিনী সখা আছো এ বামেতে, রা অক্ষরে চাতক সখা পূর্বে নিবসয়, মা অক্ষরে মধুমঙ্গল অগ্নিকোণে রয়, রা অক্ষরে সুখ সখা থাকো এ দক্ষিণে, ম অক্ষরে বিশাল সখা রয় নৈরিত কোণে, রা অক্ষরে মহাবল সখা পশ্চিম থাকয়ে, ম অক্ষরে বৃষভ সখা বায়ু কোণে রয়, হ অক্ষরে দেবপ্রস্থ সখা উত্তরেতে, রে অক্ষরে উদ্ভব সখা আছে ঈশানেতে, হ অক্ষরে মহাবায়ু ঊর্ধ্ব রয় সুখে, রে অক্ষরে ঈশান সখা আছে অধোমুখে।
পরম করুণাময় শ্রীকৃষ্ণের এই 16 নাম 32 অক্ষর যে পঠন পাঠন শ্রবণ করে, তার সমস্ত পাপ বিমোচন হতে সহযোগিতা করে। তাই ব্রাদার রাহুল যে কালিমায় লিপ্ত করেছেন আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্রকে, সেই কালিমা থেকে উদ্ধার হওয়ার জন্য আপনারা সকলেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং বুঝিয়ে দিন যে উনি নিজের ধর্মসভায় যে ধরনের কথা আলোচনা করেন সনাতন নিয়ে, সেই ধরনের কথা আলোচনা করা আসলেই ওনার মুখে শোভা পায় না। কারণ উনি সনাতন ধর্মের সমস্ত কিছু জানেন না, বোঝেন না, সেই সঙ্গে উনি নির্বুদ্ধিতার সঙ্গে আমাদের সনাতনকে অপমান করেন, যে অপমানের যোগ্য জবাব হয়তো আমরা সাধারণ মানুষেরা দিতে পারি না, কিন্তু ঈশ্বর